জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। আবারও আমি চলে আসছি তোমাদের কাছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমাদের কমেন্টস সেজন্য, যারা যারা আমাকে কমেন্টস করেছো। একটা সুখবরও পেলাম যে মা যথাস্থানে এসছেন। এখনও মন্দির প্রতিষ্ঠা হতে হয়তো সময় লাগবে, কিন্তু মাকে নিয়ে আসা হয়েছে, কৃষ্ণকালী মাকে নিয়ে আসা হয়েছে। তা এটাই আমার কাছে অনেক। আর মঙ্গলা মাকে আমি প্রণাম জানাই, যদি উনি আমার সন্তান সম, তাও মঙ্গলার মায়ের ভেতরে একটা যে স্পিরিচুয়ালিজম আছে, আধ্যাত্মিকতা আছে, উনি মানুষকে যেভাবে বোঝাতে পারেন, মানুষকে যেভাবে আগলে রাখতে পারেন, কাছে টানতে পারেন, ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে, ওনার ভেতরে যেটা আছে, অনেক ভক্ত সমাগম হয় ওনার কাছে, অনেক ভক্তেরা অনেক কিছু উপকৃত হন মঙ্গলা মায়ের দ্বারা। হ্যাঁ, দেখুন, মানুষের একটা রূপ দেখে, মানুষের একটা কথা বলার ধরন ধারণ দেখে অর্ধেক রোগ সেরে যায়। হুম, কথায় আছে না যে অর্ধেক রোগ সেরে যায়। সেখানে উনি এমনভাবে মানুষকে টাকা পয়সা কিছুই নেন না, উনি মানুষকে নিজের ভক্তি দিয়ে, নিজের এমন একটা ওনার ভেতরে একটা আধ্যাত্মিকতা আছে, ওনার কৃষ্ণকালী মায়ের এমন কিছু অলৌকিক কৃপা ওনার ভেতরে আছে, উনি উনি মাকে দেখতে পান, ওনার ভেতরে আচ্ছা মা বাস করেন, কৃষ্ণকালী মা বাস করেন, উনি মাকে দেখতে পান। হ্যাঁ, সেই হিসাবে আমি বলছি যে মঙ্গলা মার দ্বারা অনেকে অনেক উপকৃত হয়েছেন। এখানে কোনো টাকা পয়সা লেনদেনও নেই, অনেকে অনেক কিছু, এবং মা যথাস্থানেই আবার আসছেন। শীতের কৃষ্ণকালী মা কখনো শীতে কষ্ট পাবেন না। আর একদিকে যে শিবশ্যামা মা আছেন, উনি কন্টিনিউয়াসলি এই মঙ্গলা মাকে অ্যাটাক করে যাচ্ছেন, জিভ বার করে। এটা একটা বডি, মানে মা কালীকে নিয়ে বডি শেমিং করা যে কত দূর মানে অগৃহীত কাজ করছেন, যে এটা মানে বলার বাইরে। উনি জিভ বার করে শিবশ্যামা মা এরকম করছেন, ওনার কিসের আক্রোশ এত মঙ্গলা মায়ের ওপর, ওনার কিসের আক্রোশ? তুমি তোমার মতো করো, শিবশ্যামা মাকে বলছি, তুমি তোমার মতো উপাসনা করো, আধ্যাত্মিকতা করো, তোমার লোক সমাগম হয়, তুমি যদি উপকৃত করতে পারো মানুষকে, তুমি করে দেখাও। তুমি সেখানে কিছু না করে লাইভের পর লাইভ করে আরেকজনকে, মঙ্গলা মাকে যাহা পর নাই যাহা পর নাই যাচ্ছা তাইভাবে তুমি তাকে অ্যাটাক করছো, গালিগালাজ দিচ্ছ, বডি শেমিং করছো, জিভ বার করে দেখাচ্ছ, হুম, এবং ওনার নামে মিথ্যে অ্যালিগেশন দিচ্ছ যেটা তুমি আদৌ জানো না। তুমি তোমার কাজ করো শিবশ্যামা মা, তোমাকে বলছি, তোমার শ্যামা মার পুজো করো, তোমারটা তুমি দেখো, নিজস্ব কাজ, নিজস্ব ধর্ম, নিজস্ব আত্মবিবেক বিবেচনা নিজের কাছে রাখো। তুমি এখানে তোমাদের আমরা মানি যে তোমরা সেবিকা, তোমরা সেবিকা, তুমি শ্যামা মায়ের সেবিকা আর মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের সেবিকা। তা শিব শ্যামা মা তোমাকে বলছি, তুমি সেবা করতে এসছো, সেবা বিলি বিলাতে এসছো, সেবা ধর্ম পালন করছো তোমরা। কিন্তু আমরা নিজে যেতে না পারলেও তোমাদের দ্বারা, তোমাদের দেখে, তোমাদের মায়ের আরতি, মায়ের পূজা, মায়ের সেবাটা তো দেখাও আমাদের, এটা দেখে দূর থেকে আমরা আপ্লুত হই, ভেতর থেকে একটা আমাদের ভক্তিরস আরও জেগে ওঠে। তা না, শিবশ্যামা মা জিভ বার করে তুমি গালি দিচ্ছ, জিভ জিভ বার করছো। জিভ বার করা তো মায়ের রূপ হচ্ছে জিভ বার করে উনি থাকেন। হ্যাঁ, সুতরাং এটা তো তুমি মাকেও ছাড়ছো না, শ্যামা মাকেও তুমি ছাড়ছো না। আর যেখানে যে আসনে তুমি বেদিতে তুমি বসে পূজা অর্চনা করছো, ভোগ প্রসাদী দিচ্ছ, বেদিতে বসছো, সেটাতে কিন্তু কারোর প্রতি হিংসা, রাগ, বিদ্বেষ করলে তোমার কাছে কেউ সেবা নিতে আসবে না। এবং যারা আসছেন তারা কি এতে আসছেন সেটা আমার আমি দেখতে যাচ্ছি না, আমি ওখানে ওইখানে ওই স্থানে আমি নেই। আমি যেটুকু ভিডিওতে দেখছি সেটুকু বলছি যে দুজনের মধ্যে শ্রী শ্রী মঙ্গলা মা আমার কাছে অনেক বেশি। মঙ্গলা মায়ের মধ্যে অনেকে বলছে যে উনি উনি ভীষণ বুদ্ধি দিয়ে কথা, ভালো তো, উনি যদি বুদ্ধি দিয়ে অন্যভাবে মানুষকে জয় করতে পারে, মানুষের মন জয় করতে পারে, মানুষের ভিতরে আধ্যাত্মিকতা জাগিয়ে দিতে পারে, সেখানেও তো তাকে আমি স্যালুট করি, তাই না? তাকে তো আমি স্যালুট জানাই। আসল হচ্ছে ভক্তি। আমরা মানুষকে ভক্তি কী করি তার ব্যবহার দিয়ে, তার এই যে জীব, জীবের ভাষ দিয়ে, হ্যাঁ, তার ভিতরে তো আমরা এটা করতে যাচ্ছি না সে ট্যাক্টফুলি করছে না খুব শ্রুড, মঙ্গলা মা ভীষণ শ্রুড, মঙ্গলা মা পলিটিক্স জানে, কীভাবে আকৃষ্ট করতে হয়, কীভাবে নিজেকে প্রচার করতে হয়, কীভাবে, ওই জন্যই মঙ্গলা মা মঙ্গলা মা লোকে এত করে। ভালো তো, আমরা যদি আধ্যাত্মিকতা ওইভাবে মাকে ডাকি, মার সেবা করি, যে এত এত যে ভক্তরা যাচ্ছেন কিসের জন্য মঙ্গলা মায়ের কাছে যাচ্ছেন? কিছু নিশ্চয়ই পাচ্ছেন বলেই যাচ্ছেন। হ্যাঁ, মঙ্গলা মাকে তো কখনো দেখি না যে শিবশ্যামা মাকে নিয়ে কোনো কিছু বলতে। উনি তো কোনো দিন কোনো কিছু বলেন না শিবশ্যামা মাকে নিয়ে। হ্যাঁ, কোনো দিন কোনো কিছু বলতে তো আমি শুনিনি। যা শুনেছি, যা দেখছি, যা চোখে দেখছি, সেটা হচ্ছে শিবশ্যামা মা মঙ্গলা মাকে নিয়ে যা পার নাই বলে যাচ্ছেন এবং বডি শেভিং করছেন, হুম, জিভ বার করে নৃত্য করছেন, লাইভ করছেন। সুতরাং ভক্তিরস যেখানে বেশি, যেখানে আধ্যাত্মিকতা বেশি, সেই আমার কাছে সব। বিশ্বাসে মিলায় বস্তু, বিশ্বাস নিয়ে আমি থাকবো। সেই জন্য তো বলে আমার শ্যামা মায়ের কোলে চড়ে জপি আমি শ্যামের নাম মা শ্যামা মায়ের বলে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, ভক্তিরসে থাকবেন, শ্রী শ্রী মঙ্গলা মায়ের বাস চুপ, এখানেই আমি শেষ করলাম।